প্রিয় বন্ধুরা, আমি আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা নেট সেট পরীক্ষা দেবে বা পরীক্ষার জন্য পড়ছো তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকার আসবে। ইতিহাস বিষয়ে মূলত যারা নেট সেট পরীক্ষা দেবে বা পড়ছো তাদের জন্য এই বইটি। দেখো, ইউনিভার্সাল যেটা, সেটা হচ্ছে মধ্যকালীন ভারত, লেখক হচ্ছে সৌরভ কুমার চৌবে। এনার যে বইটা সেটা হচ্ছে অনুবাদক শুভেন্দু মণ্ডল। বইটা অ্যাকচুয়ালি তিনি হিন্দি ভার্সানে লিখেছেন, সেটা ইংলিশ এবং বাংলাতে কিন্তু ট্রান্সলেট করা হয়েছে। এবার বইটি একটু দেখে নেব। মূল ফ্রন্ট পেজটা কিন্তু এটাই। এবারে একটু পেজটা উল্টাবো, এটাই দেখতেই পাচ্ছেন সৌরভ কুমার চৌবে মধ্যকালীন ভারতের ইতিহাস, যেটা প্রত্যেক পরীক্ষার জন্য নেট সেট এসএসসি সব পরীক্ষার জন্য কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ বই বলা যেতে পারে। দেখতেই পাচ্ছেন ইসলামের মধ্যযুগে যেহেতু ইসলামিক প্রত্যেকটা পিরিয়ড এবং সেটা বইয়ের প্রত্যেকটা কিন্তু জিস্ট করে করে দেওয়া আছে। একদম খুব ভালো বই একটা। দিল্লি সুলতানে 1206 থেকে 1526, সেখানে প্রত্যেকটা পার্ট পার্ট টুকরো কথায়ও কিন্তু খুব ভালো করে দেওয়া আছে। বইটা হচ্ছে দেখতেই পাচ্ছেন যে ডায়াগ্রাম টাইপের কিন্তু ছক ছক করে সমস্ত প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। মানে পড়লে খুব ভালো উপকার আসবে। আমি নিজেও এই বইটা ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারেন। এবং বইটা আরও একটু যদি উল্টাই, দেখতেই পাচ্ছেন তুহাফুতি ফিরোজ শাহী, ঠিক আছে, শামসি সিরাজের প্রত্যেকটা কিন্তু ঐতিহাসিক ধরে ধরে তাদের গ্রন্থ এবং সেখানে দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন যে নেট সেট লেভেলের প্রশ্নগুলো এবং প্রশ্নের অ্যান্সার কিন্তু শেষে দেওয়া আছে। এবং প্রশ্নগুলো খুব স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন, যেগুলো আসবে বা বিগত বছরগুলো এসেছিলো সেরকম কিন্তু প্রশ্ন। এবং দেখতেই পাচ্ছেন বল্লভাচার্য বা প্রত্যেকটা ক্ষেত্রে বইটা কিন্তু খুব উপকারী একটা বই বলা যেতে পারে। দেখতেই পাচ্ছেন বিজয়নগর সাম্রাজ্য, সেখানে কিন্তু প্রত্যেকটা সঙ্গম, সাল্লুব, তুল্লুব আরবিবু প্রত্যেক বংশের রাজাদের প্রতিষ্ঠাতা, শেষ শাসক, সময়কাল সেগুলো মেনশান করে দেওয়া আছে। একদম মানে সহজ ভাষা এবং সহজভাবে বইটা কিন্তু উপস্থাপন করেছেন লেখক। বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন সঙ্গীত ও চিত্রকলা যে ইসলামিক পিরিয়ডে, সেগুলো কিন্তু প্রত্যেকটা পার্ট পার্ট করে দেওয়া আছে। খুব ভালো একটা গুণগত মানের একটা বই। তবে বান্ডিংটা আমার পছন্দ নয়। দেখতেই পাচ্ছেন বান্ডিংটা কিন্তু খুব, আমি এই নিয়ে লেখককে একটা মেল পাঠিয়েছি, বান্ডিংটা ভালো না সেজন্যে। কিন্তু বইটা খুব ভালো, আপনারা চাইলে কিনতে পারেন। এটাই আজকেকার ভিডিও ছিল। আমি এখানে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং লেখক যে ইউটিউব, সেখানে চ্যানেল কিন্তু দেওয়া আছে। এবং তার সাথে সাথে বইটা ফ্লিপকার্ট, অ্যামাজন সমস্ত ক্ষেত্রে পাবেন। বইটার মূল্য কিন্তু 350 টাকা প্লাস মাইনাস, সেটা কিন্তু আপনারা ছাড় পাবেন। এই ছিল আজকেকার ভিডিও।